আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা আমাদের রাসায়নিক পরিবর্তনের একটা টপিক, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আমাদের বাফার দ্রবণ। তো দেখো যে আমাদের এখানে যে বাফার দ্রবণ বলছে, বাফার দ্রবণের সংজ্ঞাটা কি, যে যেই দ্রবণের অ্যাসিড ও ক্ষার, অ্যাসিড ও ক্ষার যুক্ত করার পরেও দ্রবণটির pH মানের কোনো পরিবর্তন ঘটে না, মানে অ্যাসিড এবং ক্ষার দেওয়ার পরে pH এর পরিবর্তন ঘটে না, সেই সকল দ্রবণকে আমাদের বাফার দ্রবণ বলা হয়। সেই সকল দ্রবণ আমাদের বাফার দ্রবণ বলা হয়। এবং এই বাফার দ্রবণে আমাদের কি হয় যে অ্যাসিড এবং ক্ষারের পূর্ণ প্রশমন হয়ে যায়, মানে প্রশমিত হয়ে যায় আর কি। যার ফলে pH মানের কোনো আমাদের পরিবর্তন হয় না। আচ্ছা, তো দেখো যদি আমি এটাকে একটু ই করি যে তোমার দেখো আমাদের মনে করো একটা এইচ দিছো, H plus দিছো, যেটা আমাদের একটা অ্যাসিড, এবং মনে করো OH মাইনাস দিছো, যেটা আমাদের একটা ক্ষার। তো এই দুইটা জিনিস কি করছো তুমি, একটা বাফার দ্রবণ, ধরো এই যে আমার একটা বাফার দ্রবণ সলিউশন, বাফার সলিউশন। তো এই বাফার সলিউশনে তুমি কি করছো, সামান্য পরিমাণ, অবশ্যই সামান্য পরিমাণ তুমি H plus যেটা অ্যাসিড এবং OH মাইনাস যেটা আমার ক্ষার তুমি দিছো। তো দেখা গেল কি যে এই বাফার দ্রবণে অ্যাসিড দেওয়ার পরে এইটা যে পিএইচটা আছে সেই পিএইচের কোনো পরিবর্তন হয় নাই, মানে পিএইচ কমে নাই। যেহেতু আমরা জানি যে কোনো দ্রবণে অ্যাসিড দিলে তার পিএইচের মান কমে। আবার যদি তুমি আলাদাভাবে ক্ষার দাও তাহলে দেখা গেল কি পিএইচের মানটা বাড়ে নাই, মানে পিএইচের যেই মানগুলো আছে এগুলো বাড়েও নাই কমেও নাই। তো এই যদি হয় তাহলে আমরা সেই দ্রবণটাকে বলি আমাদের এই যে দ্রবণটা, এই দ্রবণটাকে বলি আমি বাফার দ্রবণ। তো দেখো বাফার দ্রবণ কি হইতে পারে, দুই রকমের আমাদের সচরাচর বাফার হইতে পারে, যে একটা হলো আমাদের অ্যাসিডিক বাফার, একটা হলো আমাদের অ্যাসিডিক বাফার, আরেকটা কি হইতে পারে আমাদের বেসিক বাফার, মানে অম্লীয় বাফার আর হলো ক্ষারীয় বাফার। আচ্ছা, তো অম্লীয় বাফার জিনিসটা আসলে কি? অম্লীয় বাফার, তো অম্লীয় বাফারে দুইটা জিনিস থাকবে, মানে দুইটা দ্রবণের মিশ্রণ থাকবে, যে একটা থাকবে হলো আমাদের উইক অ্যাসিড, কি আমাদের উইক অ্যাসিড। আচ্ছা, তো উইক অ্যাসিড প্লাস থাকবে সেই উইক অ্যাসিডের কনজুগেট লবণ বা কনজুগেট বেস যেটা থাকে, কনজুগেট সল্ট বা একটা সল্ট থাকবে সেই অ্যাসিডেরই। আচ্ছা, আর তোমার যদি আমি বলি তোমার, আচ্ছা এটা আমি এখানে লিখে দিছি, তাহলে আর এখানে লেখার দরকার নেই। তাহলে কি কি থাকে আমার একটা তোমার ইসের ভিতরে, অ্যাসিডিকের ভিতরে একটা উইক অ্যাসিড এবং একটা কনজুগেট সল্ট, সেই উইকের অ্যাসিডের আমাদের একটা লবণ থাকে। আচ্ছা, তো এখন যদি আমি বলি বেসিকের কথা, যে বেসিকে কী কী থাকবে, বেসিকে থাকবে আমার তোমার একটা উইক বেস বা উইক ক্ষার, প্লাস থাকবে আমার কি যে সেইটার কনজুগেট সল্ট বা সেই ক্ষারেরই একটা সল্ট থাকবে আর কি। তো এখন একটা কোশ্চেন যে আমাদের বাফার দ্রবণে আমি কেন আমার উইক অ্যাসিড বা উইক বেস নেই? যে আমাদের তো আমি তো স্ট্রং নিতে পারতাম, বাট আমি উইকই কেন নেই? Why weak, why weak acid or salt or base, কেন স্ট্রং আমরা নেই না? আচ্ছা, এই কোশ্চেনটা যদি অ্যান্সার করি যে দেখো আমাদের একটু পরে আমরা একটা জিনিস দেখবো যে বাফারের মেকানিজম বা ক্রিয়াকৌশল, সেখানে দেখবা যে আমার একটা অ্যাসিডকে আমরা জানি যে একটা উইক অ্যাসিড, ধরো আমি উইক অ্যাসিডকে এইচ এতে প্রকাশ করলাম, তো এই উইক অ্যাসিডটা আমাদের কি হয় যে আংশিকভাবে দ্রবীভূত হয়, যে যেমন এইচ প্লাস আর এ মাইনাস, মানে সে এই যে দেখো জিনিসটা, সে কি হইতেছে যে আমার আংশিকভাবে দ্রবীভূত হইতেছে। তার মানে কি যে আমার এই এইচ এটা জলীয় দ্রবণে এইটারও ইকুইলিব্রিয়াম হইতেছে, মানে এইটা এবং এইটার ইকুইলিব্রিয়াম হইতেছে, মানে একই সাথে এইটাও থাকতেছে এবং একই সাথে আমার এইটাও থাকতেছে। তো যার কারণে আমাদের কি হয় যে আমরা এই উইক অ্যাসিড নেই। এটা যদি টোটালি যদি তোমার বিয়োজিত হয়ে যেত, জিনিসটা যদি এরকম হইতো, দেখো জিনিসটা যদি তোমার ধরো যে জিনিসটা এরকম হয়েছে যে এইচে তুমি একটা অ্যাসিড নিছো, এটা টোটালি বিয়োজন হয়ে গেছে এইচ প্লাস আর এ মাইনাসে, তাহলে কিন্তু কি হইতো, তাহলে এইটার ব্যাক হইতো না, মানে তুমি মেকানিজমে দেখবা যে এইটা তখন আর ব্যাক, এই ব্যাকওয়ার্ড রিয়াকশনটা হইতো না। আমাদের এই ব্যাকওয়ার্ড রিয়াকশনটা খুবই দরকার, এই জন্য আমরা উইক অ্যাসিডটা আমরা নিই, এটা তুমি মেকানিজমে পাবা। আচ্ছা, এই জন্য সবসময় মনে রাখবা যে আমরা বাফারের ক্ষেত্রে উইক অ্যাসিডকে নিয়ে থাকি বা উইক বেসকে আমরা নিয়ে থাকি, বেসের ক্ষেত্রেও একই জিনিস। আচ্ছা, তো আমি যদি এখানে একটা মানে ধরো তোমার যে একটা সমীকরণ আমাদের ম্যাথমেটিক্যালি জাস্ট একটা মানে একটা হেন্ডারসন হ্যাসেলবার্গের একটা সমীকরণ আমাদের ডিরাইভ করতে বলে বা ওইখান থেকে আমাদের ম্যাথ আসে। তো ধরো আমি একটা অ্যাসিডের জন্য, হ্যাঁ অ্যাসিডিক বাফারের জন্য, অ্যাসিডিক বাফার, তো অ্যাসিডিক বাফারের জন্য আমি একটা সমীকরণ ডিরাইভ করি যে দেখো ধরো একটা অ্যাসিড আমার আছে এইচ এ, সেটা বিভাজন হয়েছে এই যে এইভাবে যে আমার A minus plus H plus. তো এখন আমি এখান থেকে কি লিখতে পারি যে কে সমান লিখতে পারি আমি এইচ এ ভরক্রিয়া সূত্র অনুসারে আর কি, এইচ এ, আর এখানে আমি লিখতে পারি এ মাইনাস আর আমার এইচ প্লাস, এটা আমি লিখতে পারি। দেন আমি এখান থেকে লিখতে পারি যে আমার এইচ প্লাসটা আমি যদি এক পাশে রাখি, এইচ প্লাস, আর ওই পাশে যাবে আমাদের Ka to HA, আর হলো নিচে হলো আমার এ মাইনাস। আচ্ছা, তুমি যদি জানো যে এইখানে যে এই যে এইটা আমাদের যে এই যে এইটা এই এ প্লাস এ মাইনাস, এইটা হলো একটা সল্টকে নির্দেশ করে, সল্টকে নির্দেশ করে। আর এই যে এইটা, এটা আমাদের একটা অ্যাসিডকে নির্দেশ করে, এটা আমরা জানি, হ্যাঁ, তোমার ইসে থেকে কি বলে ব্রনস্টেড লাউরি থেকে জানি আমরা, হ্যাঁ। তো এটা একটা অ্যাসিড আর এটা একটা সল্ট। আচ্ছা, তো দেখো এরপরে যদি আমি করতে চাই তাহলে আমি এখানে লিখতে পারি যে এইচ প্লাস, আর এখান থেকে আমি লিখতে পারি কে এ, জাস্ট এইটাই আমি লিখতেছি এইচ এ, আর নিচে হলো আমাদের এ মাইনাস। এটা। তো এখন দেখো আমি যদি সব দিকে উভয় পাশে মাইনাস লগারিদম নেই, যে minus log H plus, minus log H plus, আর এই পাশে তাহলে কি থাকে, এই পাশে থাকে আমাদের মাইনাস লগ কে এ, আর থাকে মাইনাস লগ এ এইচ বা এইচ এ, আর নিচে থাকে আমাদের এ মাইনাস। আচ্ছা, তো এখন আমি যদি মানগুলো বসাই দিই, আমরা জানি যে এই যে এইটার মান আমাদের আর পিএইচ, এটার মান আসে পিকেএ, আর এটা তো এখানে অ্যাসিড, আর এটা হলো আমাদের সল্ট। আচ্ছা, তাহলে আমাদের কি আসে, আমি লিখতে পারি এখান থেকে যে আমি এখান থেকে লিখতে পারি যে pH is equal to pKa minus log, এখানে আমি লিখতে পারি অ্যাসিড, মানে অ্যাসিডের তোমার কনসেন্ট্রেশন, আর নিচে আমি লিখতে পারি সল্ট। আচ্ছা, আমি এই টার্মে কোনো মাইনাস রাখতে চাই না, তো আমি মাইনাস যদি না রাখতে চাই তাহলে আমি এখান থেকে জাস্ট লিখতে পারি যে আমাদের pH is equal to pK, এটা এ ছিল, এ প্লাস লগারিদম, উপরে হয়ে যায় আমাদের সল্ট আর নিচে হয়ে যায় আমাদের অ্যাসিড। তো এই যে ইকুয়েশনটা আসলো, এইটা আমাদের যে কোনো একটা দ্রবণের, কোনো একটা দ্রবণের কোনো একটা দ্রবণের আমার pH নির্ণয় করার জন্য, মানে বাফার দ্রবণের pH নির্ণয় করার জন্য আমার এই সূত্রটা লাগবে, যেখানে আমি বলে দিই কী কী, যে এই যে এইখানে এই pKa মানে কে এটা হলো আমাদের দুর্বল অ্যাসিড বা উইক অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, আর এটা হলো আমাদের সল্টের আমার ঘনমাত্রা, আর এটা হলো আমার অ্যাসিডের ঘনমাত্রা। আচ্ছা, তো এইখান থেকে আরেকটা সূত্র ডিরাইভ করা যায়, যেটা মানে আমি বেসিক্যালি ইউজ করতাম বা এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করলে সুবিধা হয় মোল কনসেপ্ট দিয়ে। আচ্ছা, যে দেখো আমি যদি বলি যে একটা দ্রবণ আছে আমার, যেই দ্রবণে আমার ভলিউমটা যদি আমার ফিক্সড হয়ে যায়, ভলিউমটা যদি আমার ফিক্সড হয়ে যায়, তাহলে সেইখানে আমি লিখতে পারি যে আমাদের সূত্র আছে আমাদের একটা N is equal to SV। তো এখানে যদি ভলিউমটা যদি আমার ফিক্সড হয়ে যায় তাহলে আমি লিখতেই পারি N proportional to S। জিনিসটা আমি কি লিখতে চাইতেছি বুঝতে পারতেছো, যে আমাদের যে তোমার pH, তাহলে আমি লাস্ট ইকুয়েশনটা এরকম লিখতে পারি pH is equal to pKa plus, এখানে দেখো এই সল্টের নিচে ভলিউমটা ভাগ করে দিই আর এটার অ্যাসিডের নিচে ভলিউমটা ভাগ করে দিলে আমার এখান থেকে আমার মোল সংখ্যাটা চলে আসে। তাহলে আমি আর লিখি যে লগারিদম এন অফ সল্ট, এটা আমি লিখতেই পারি, আর এখানে হলো এন অফ অ্যাসিড। তো এই যে ফর্মুলাটা আসলো এটা আরও বেশি মানে মানে ইউজ করা যায়, আরও সুন্দরভাবে ইউজ করা যায়। তাহলে আমাদের এইটা আমাদের একটা সূত্র, মোল কনসেপ্ট দিয়ে এটা সূত্র। আচ্ছা, তো একইভাবে যদি আমি বেসেরটা লিখতে চাই, মানে অম্লীয় বাফার এটা যদি আমি লিখতে চাই, ক্ষারীয় বাফার এটা, তাহলে এটা আমি লিখতে পারি যে pOH is equal to pKb plus log N of salt, ঠিক আছে, আর এখানে এন অফ বেস। তো এটা হলো আমাদের যে বেসিক বাফারের জন্য। তো এখন দেখো যে আমি এখানে মেকানিজম একটু দেখি, ক্রিয়া কৌশল, যেটা এটা অনেক সময় পরীক্ষায় আসে। ক্রিয়া কৌশল মানে একটা মানে ইটা মানে কি বলে এটাকে, বাফার দ্রবণ কিভাবে তোমার যে তার ভিতরে হালকা পরিমাণ অ্যাসিড, শক্তিশালী অ্যাসিড, হ্যাঁ হালকা পরিমাণ শক্তিশালী অ্যাসিড বা হালকা পরিমাণ বেস দিলে সে কিভাবে তার পিএইচটাকে কন্ট্রোল করে। আচ্ছা, তো দেখো আমি এইখানে একটা অ্যাসিডিক বাফারের জন্য নিচ্ছি, অ্যাসিডিক বাফারের জন্য বাফার, অ্যাসিডিক বাফারে কি হয় দেখো, আমি ধরলাম এখানে আমাদের অ্যাসিটিক অ্যাসিড আছে, যেটা আমাদের CH3COOH, যেটা আমাদের কি হয়েছে আংশিক বিয়োজিত হয়েছে, CH3 COO minus plus H plus, আর আমাদের এইটারই একটা লবণ, যেটা ধরো আমি CH3 COO, এই এইচটার পরিবর্তে এখানে আমাদের একটা Na হবে, তো এটা আমাদের পূর্ণ বিয়োজিত হবে যেহেতু এটা একটা শক্তিশালী, তাহলে CH3 COO plus এখানে আমাদের Na। আচ্ছা, তো দেখো এখন যদি আমি বাইরে থেকে অ্যাডিশনালি যদি আমি কি করি, একটু আমাদের যেই অ্যাসিড দিই, বা মনে করো যে আমি এখানে অ্যাসিড দিলাম, আমাদের এই অ্যাসিডে যদি দিই আমি, সে কি করবে, সে আমাদের এইভাবে গিয়ে এই যে আমাদের যে এই দ্রবণ এটা আছে এইটার সাথে রিয়্যাক্ট করে আমার এখান থেকে কি তৈরি করে ফেলবে, আমার অ্যাসিড তৈরি করে ফেলবে, CH3 COOH। আর যদি তুমি বাইরে থেকে মানে ই দাও, OH মাইনাস যেটা মানে ক্ষার, সেটা দাও, ও কি করবে গিয়ে, ও আমার এখানে গিয়ে এই H প্লাসের সাথে বিক্রিয়া করে আমার এখান থেকে পানি তৈরি করে ফেলবে। তার মানে জিনিসটা কি হলো, তুমি যদি H plus দাও তাহলে সেই H plus তোমার দ্রবণের CH3 COO মাইনাসের সাথে বিক্রিয়া করে তোমার অ্যাসিড তৈরি করে ফেলবে, সেই অ্যাসিডটা আবার বিয়োজন হয়ে তোমার অ্যাসিডের মাত্রাটা মানে এটা মাত্রাটা সেম রাখবে। এই যে দেখো বিয়োজন হচ্ছে, সেই সময় বলছিলাম না যে তোমার কেন আমরা উইক অ্যাসিড ব্যবহার করি, এই যে জিনিসটা তুমি যদি H plus দাও তখন সে কী করবে, এইটার সাথে গিয়ে এই অ্যাসিড তৈরি করে ফেলবে, এই অ্যাসিডটা আবার বিয়োজিত হয়ে আবার এই পরিমাণটা সেম রাখবে। যদি এটা শক্তিশালী অ্যাসিড হতো তখন কিন্তু এটা পূর্ণ বিয়োজিত হয়ে যেত, তখন কিন্তু এটা কাজ হতো না। আচ্ছা, আর যদি তুমি দ্রবণে ক্ষার দাও, এই যে দেখো OH মাইনাস দাও, OH মাইনাস দাও, তাহলে সে কী করবে, সে আমার দ্রবণের এই H প্লাসের সাথে গিয়ে পানি তৈরি করে ফেলবে। তো জিনিসটা দুইটার ক্ষেত্রে দিলেই কোনো কাজ হইতেছে না, দিন শেষে তোমার মানে পিএইচটা রক্ষা করতেছে। আচ্ছা, এখন যদি তুমি একটা বেসিক বাফারের কথা চিন্তা করো, যে ধরো আমি একটা বেসিক বাফার নিলাম যেটা আমার NH4OH, তো ও গিয়ে কী করবে, ও যেহেতু দুর্বল তখন ও কী করবে, ও করবে আমাদের NH4 plus plus OH minus, আর এখানে NH4Cl, ও গিয়ে কী করবে, NH4 plus ammonium plus plus Cl minus. আচ্ছা, এখন তুমি যদি বাইরে থেকে অ্যাডিশনালি যে H plus দাও আমার, এখান থেকে যদি H plus, আচ্ছা যদি তুমি এখানে H plus দাও অ্যাডিশনালি বাইরে থেকে, মানে একটা অ্যাসিড দিচ্ছ, তখন ও কী করবে, ও দ্রবণের এই যে ওর সাথে বিক্রিয়া করে এখান থেকে আমার পানি তৈরি করে ফেলবে। আর যদি তুমি OH মাইনাস দাও, মানে ক্ষার দাও, যদি তুমি ক্ষার দাও তাহলে কি করবে, সে গিয়ে দ্রবণের ওর সাথে রিয়্যাক্ট করে আমার আবার আমার উইক বেস তৈরি করে ফেলবে, যেটা আবার বিয়োজিত হয়ে দেখো এই যে এখানে আবার বিয়োজিত হয়ে আবার তোমার এটা পরিমাণটা সেম রাখবে, এই জন্য আমরা উইক বেস ইউজ করি। আচ্ছা, তো এটা ছিল আমাদের বাফারের মেকানিজম। তো বাফারের মেকানিজম এখানে মূলত আমাদের যে বাফারটা প্রশ্ন আসে এইভাবে যে তোমার এখানে দ্রবণ দেওয়া থাকে, যেভাবে একটা দ্রবণ দেওয়া থাকে, তোমার দ্রবণে একটা উইক অ্যাসিড থাকে আর এখানে একটা তার লবণ থাকে। তো এখান থেকে আমাদের পিএইচটা নির্ণয় করতে বলে, দ্রবণের পিএইচটা নির্ণয় করতে বলে। সবসময় মনে রাখবা যে এই উইক ইসের পরিমাণটা বেশি থাকে, হ্যাঁ, উইক অ্যাসিডের পরিমাণটা তোমার বেশি থাকে। তো এটা হলো আমাদের যে বাফারের একেবারে মেইন জিনিসগুলো। এখান থেকে তোমাদের ম্যাথ আসে, ক্রিয়াকৌশলটা আসে, এই ক্রিয়াকৌশলটা ইম্পর্টেন্ট, ক্রিয়াকৌশলটা ইম্পর্টেন্ট প্লাস তোমাদের এই যে সূত্রগুলো, এই দুটো সূত্র থেকে তোমাদের এই করার সূত্র থেকে তোমাদের আসে। তো আজকে আমাদের এই পর্যন্তই।